নমস্কার বন্ধুরা, Gardener Family র পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, অনেকেরই সমস্যা থাকে যে ছাদ আছে বা সিমেন্ট করা জায়গা, কিন্তু মাটি নেই, কিন্তু ইচ্ছে করে যে একটু পালং শাক, একটু ধনে পাতা, কারণ শীতকাল তো এসছে, একটু পালং একটু ধনে এগুলো আমার বসাতে একটু ইচ্ছা করে, কিন্তু কি করে করব। এই সমস্যায় কিন্তু অনেকেই পড়েছেন। তো বন্ধুরা, এই সমস্যা থেকে সমাধান নিয়ে আমি আজকে এসে গেছি। এই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে দেখবেন একটা সমাধান আপনারা পেয়ে যাবেন। তাতে আপনার ছাদও নষ্ট হবে না, প্লাস আপনার শখও পূরণ হবে এবং আপনি পালং ধনে এগুলো বসাতেও পারবেন, খুব ভালোভাবে বসাতে পারবেন এবং এতে খুব ভালো হয়ও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার একটা ছাদ, এটা ছাদ। এই ছাদের মধ্যে আমি প্লাস্টিক দিয়েছি নিচে আগে, দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টিক। এই প্লাস্টিক দেওয়ার পরে আমরা সাইডে ইট দিয়ে গার্ড দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই প্লাস্টিক দেওয়া রয়েছে, এই যে প্লাস্টিক দেওয়া রয়েছে। এরপরে আমরা এটাকে ইট দিয়ে গার্ড দিয়ে দিয়েছি। ইট দিয়ে গার্ড দিয়ে আমরা এখানে প্রায় 10 ইঞ্চি মতন, 12 ইঞ্চি মতন জায়গা, 12 ইঞ্চি মতন জায়গা, 10 ইঞ্চি 12 ইঞ্চি মতন জায়গা, আপনি যতটা চওড়া করবে ততটাই ভালো। তবে প্লাস্টিকটা কিন্তু ভালো প্লাস্টিক দেবেন, যাতে প্লাস্টিকটা থাকে অনেক দিন। এই 2-4 মাস তো অবশ্যই থাকবে, প্রায় 1 বছরও থাকবে, আপনার কোনো সমস্যা হবে না। যদি কিছু হয় তো আমাকে বলবেন, আমরা ভিডিওতে কমেন্ট করবেন যে আমার এই জায়গাটা একটু সমস্যা হয়েছে। আমি এইটা নিয়ে 2 বছর থেকে 3 বছর গাছ লাগাচ্ছি এরমভাবে। আগের বছর ফুলকপি গাছও লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, ফুলকপি গাছ ঠিক এরকম ভাবে লাগানো ছিল। ছাদের কোনো রকম কোনো সমস্যা হয়নি। তবে প্লাস্টিকটা ভালো মানের দেবেন, একটু দোকান থেকে ভালো করে কিনবেন, ভালো করে ডবল করে প্লাস্টিকটা নিচে পাতবেন এবং সাইডে এমনভাবে তুলে দেবেন, দিয়ে সাইডে ইটটা দেবেন যাতে নিচে জল সব কোনো রকমভাবে না করে। এইবার এর ওপর আপনারা যে কোনো গার্ডেন সয়েল, আপনাদের কাছে মাটি যা আছে নিচে থেকে মাটি তুলে নিয়ে আসবেন, যে কোনো মাটি, সে বালি মাটি হোক, এঁটেল মাটি হোক, যে কোনো মাটি হোক, সেই মাটিটা আপনারা তুলে নিয়ে আসবেন, নিয়ে এসে এই জায়গাটা ভর্তি করে দেবেন। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা এইখান থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার করা আছে। এখানে দেখুন কত সুন্দর ছোট ছোট পালং ফের বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরোটা পালং বেরিয়ে গেছে। আর এখানে এগুলো প্রায় বড় বড় হয়ে গেছে। আমি এইটা 1 মাস আগে লাগিয়েছিলাম, এটা 1 মাস পরে লাগিয়েছি, যাতে এইটার পরে এইটা তুলতে তুলতে এইটা রেডি হয়ে যায়। ফের এটা যখন তুলতে তুলতে এটা ফাঁকা হয়ে যাবে, ফের আমি এখানে দিয়ে দেবো। তাই কোথায় ছিলাম আমরা, যে এখানে আমরা মাটি ঢেলে দেবো। 10-12 ইঞ্চি জায়গা করে আপনারা এখানটা মাটি দিয়ে দেবেন। মাটি দেওয়ার পরে প্রায় সপ্তাহ দুয়েক রেখে দেবেন।
মাটিটাকে সপ্তাহ দুয়েক রেখে দেবেন, জল দিয়ে রেখে দেবেন, একটু জল ছড়া দিয়ে দেবেন, দিয়ে রেখে দেবেন। তারপরে মাটিটা সপ্তাহ দুয়েক পরে খুশে নেবেন। একটু খুশে নেবার পরে এবার যখন আপনারা প্রথম মাটিটা ঢাললেন, সেই মাটিটা ঢালার সময় কিন্তু আপনারা অবশ্যই ওইতে একটু খোল গুঁড়ো দিয়ে দেবেন। খোলের যে গুঁড়ো পাওয়া যায় না, সর্ষে খোলের যে ডাস্ট পাওয়া যায়, পাউডার, সর্ষে পাউডার, সর্ষের যে ডাস্ট, যেটাকে আমরা সর্ষে খোল বলি, সর্ষে খোলের গুঁড়োটা, সর্ষে খোলটাকে আমরা এই জায়গাটাতে পুরোপুরি ছড়িয়ে দেবো। মাটিটা যখন ফেলবো, ছড়িয়ে দেওয়ার পর আমরা 2 সপ্তাহ রেখে দেবো, তারপরে জল দিয়ে রেখে দেবো। মাটিটা ফেললাম, মাটিটার উপরে আমরা সর্ষে খোল গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে তার উপর জল দেবো, দিয়ে সপ্তাহ দেড়েক আমরা রেখে দেবো, 2 সপ্তাহ রেখে দেবো, 15 দিন, 10-15 দিন রেখে দেবো। তারপরে আমরা এটাকে একবার খুশিয়ে নেব, খুশিয়ে মাটিটাকে ঝুরঝুরে করে নেব। মাটিটাকে ঝুরঝুরে করে নেবার পর তারপর আমরা এতে দানা লাগাবো। এবার বলি পালং দানা আপনারা লাগাবেন কী করে। পালং দানা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, ভালো ভালো মানের দানা আপনারা কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে পালং দানাটাকে দুদিন ভেজাবেন, টানা 24 থেকে 48 ঘন্টা, 48 ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন দানাটাকে। ভিজিয়ে রাখবার পর আপনারা দানাগুলো এইতে বেশ সব জায়গায় যাতে চাড়িয়ে, সব জায়গায় যাতে চাড়িয়ে আপনার পড়ে, ঠিক সেইভাবে আপনারা এইতে পালং দানাগুলো ছড়িয়ে দিন। দিয়ে অবশ্যই কিছু একটা প্লাস্টিক হোক, বস্তা হোক বা পিচবোর্ড হোক, যতদিন না গাছগুলো দানাগুলো থেকে অঙ্কুরোদ্গম হচ্ছে বা এক গাঁট এক গাঁট গাছ বেরোচ্ছে, ততক্ষণ কিন্তু এটা খুলবেন না আপনারা। আর খুলে খালি মাঝে মাঝে একটু জল ছড়িয়ে দেবেন যাতে মাটিটা ভিজে থাকে, যাতে শুকিয়ে না যায়। এই কারণেই চাপা দেওয়া, যাতে মাটিটা শুকিয়ে না যায় আর দানাগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তাই অবশ্যই দানাগুলো ছড়িয়ে দেয়। আর তার সঙ্গে পিঁপড়ে আছে, পোকামাকড় আছে, পাখিপক্ষ আছে, এরা তো সব খেয়ে ফেলবে দানাগুলো। তাই দানাগুলো ছড়িয়ে দেওয়ার পর আপনারা অবশ্যই কিছু চাপা দিয়ে দেবেন যাতে দানাগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় এবং মাটিটাও শুকনো না হয়, ভিজে ভিজে থাকে, তাতে দানাটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এবং এরম করতে করতে আপনার 3-4 দিনের মধ্যে দেখবেন আপনার সব দানা বেরিয়ে এরম পালং শাক, এই ধরনের পালং শাক বেরিয়ে গেছে। মানে পালং, এই ধরনের পালং দেখতে পাচ্ছেন কত পুরোপুরি, ওদিকে যতটা যাবেন পুরোপুরি, আর এদিকে পুরোটা আছে। এরকম পালং শাক আপনার পালং দানা থেকে গাছ বেরিয়ে যাবে। তখন আপনারা কি করবেন, ওপরে যে ঢাকনাটা দিয়েছিলেন সেই ঢাকনাটা সরিয়ে দেবেন, নাহলে তো গাছটা আর বাড়তে পারবে না। ঢাকনাটা সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর প্রত্যেক দিন মাটিটাকে ভেজাবেন না, আর ওপর থেকে জল ছড়িয়ে দেবেন না ঝপঝপ করে, আস্তে আস্তে খুব সাবধানে মাটিতে জলটা এক জায়গায় দিয়ে দেবেন। দিয়ে যাতে একটু একটু করে জায়গা দূরত্ব দূরত্ব করে আপনারা জল দেবেন, যাতে মাটিটা পুরোপুরি ভিজে যায় এবং গাছগুলো না নুয়ে যায়, সেরকম ভাব করে জলটা দেবেন। এইরকমভাবে আপনারা পালং শাক ছাদে বসাতে পারেন। জায়গা নেই বলে চিন্তা করবেন না, জায়গা নেই তো কী হয়েছে, আমরা আমাদের সতর্কতা অবলম্বন করে আমরা অবশ্যই পালং দানা লাগাবো, ধনে দানা লাগাবো, সব কিছুই লাগাবো, তবে আমাদের সতর্কতা অবলম্বন করে যাতে আমাদের ছাদে কিছু ক্ষতি না হয়।
এইরকমভাবে আপনারা পালং দানা লাগান, দেখবেন আপনার ছাদেও খুব ভালো পালং হবে। আমি আগের বছর ফুলকপি পর্যন্ত লাগিয়েছিলাম, এতে খুব ভালো হয়েছে। আপনারা সেই ভিডিও দেখবেন, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন ফুলকপি কেমনভাবে লাগায়। তো এইরকমভাবে আপনারা পালং ধনে লাগান, দেখবেন আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।